আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ রক্ষিত।
ঋত্বিক ঘটক এমন একজন পরিচালক যিনি শুধু ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীতে যার নাম আছে। এই স্বনামধন্য পরিচালকের বাড়ি ভাঙা হচ্ছে, ওপার বাংলায় প্রতিবাদ হয়েছে, কিন্তু আমাদের এখানে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির কোনো কথা শুনেছেন? কেউ প্রতিবাদ জানালো? এত বড় একটা ঘটনা বাংলাদেশে হলো। দেখুন প্রতিবেদনটা পুরোটা।
বাংলাদেশের রাজশাহী থেকে একটা সূত্র মারফত খবর আসছে আমাদের কাছে, ঋত্বিক ঘটকের বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। ঋত্বিক ঘটক বাংলা চলচ্চিত্রের জগতের এক উজ্জ্বল নক্ষত্র। তার অনেক স্মৃতি এতদিন বুকে আঁকড়ে ছিল বাংলাদেশ। মেঘে ঢাকা তারা, জনক জনকের শৈশব, কৈশোর পেরিয়ে তারুণ্যও কেটেছিল রাজশাহীর মিয়াপাড়ায়, কারণ সেখানেই ছিল ঋত্বিকের পৈতৃক বাড়ি। এখন সেই চত্বর কার্যত ধুধু করছে, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে সেই বাড়ি। শেখ হাসিনা বিরোধী বিক্ষোভ চলাকালীন এই ঘটনা ঘটেছে বলেই রাজশাহীর হোমিওপ্যাথি কলেজ কর্তৃপক্ষের দাবি। যদিও এর পেছনে পুরনো চক্রান্তের আঁচ পাচ্ছেন ওখানকার নাগরিক সমাজ। মিয়াপাড়ার সেই বাড়ি থেকেই রাজশাহী কলেজিয়েট স্কুল এবং রাজশাহী কলেজে পড়াশোনা করেন ঋত্বিক ঘটক। তাকে ঘিরেই নাটক ও সাহিত্য আন্দোলন গড়ে উঠেছিল। অথচ বাঙালি সংস্কৃতির সেই ইতিহাস আজ মুছে ফেলা হয়েছে। এখন সেখানে দেখা গেল গোটা বাড়ি ধূলিসাৎ। সংস্কৃতি কর্মীদের দাবি, বিক্ষোভের সুযোগ নিয়ে কলেজের অধ্যক্ষ আনিসুর রহমানই নিজে এই কাণ্ড ঘটিয়েছেন। এর প্রতিবাদে Ritwik Ghatak film society, Rajshahi film society, Rajshahi বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদ এবং বরেন্দ্র ফিল্ম সোসাইটির সদস্যরাও মানববন্ধন কর্মসূচি পালন করে প্রতিবাদ জানান। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।